আসসালামু আলাইকুম গাইস, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? আজকে ঈদের তৃতীয় দিন, তো আমরা আসছি এখন চীন মৈত্রী সম্মেলনে। এখানে একটা ঈদের মেলা হচ্ছে, শুনেছি অনেকদিন থেকে। তো এখন আমার ফ্যামিলি নিয়ে আমি আসলাম, দেখি একটু ঘোরাঘুরি করি, যেহেতু ঈদের ছুটি এখন আরো। তো চলেন আপনাদের সবাইকে এই পুরো জায়গাটা ঘুরে দেখাই। আর ঈদের এই ভিডিওগুলো আমার কেমন লাগছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। এই যে চীন মৈত্রী সম্মেলন, এখানে পুতুলগুলোতে এত আকর্ষণীয় করেছে, পুতুলগুলো খুবই সুন্দর একটা আকর্ষণীয় করেছে ওরা, মানে মেলা মেলা একটা ভাব আসছে, মানুষের ঢল, মানে ঈদের পুরো আমেজটা আমি এখানে পাচ্ছি। প্রত্যেকটা ডামিগুলো এত ভালো লাগছে। এটা কি নবাব? নবাবের একটা ডামি আছে। ওয়াও, নবাবের সামনে আমার নবাব গিয়ে দাঁড়াইছে। ও ওয়াও, ইয়েস।
হ্যালো গাইস, হাই, আমরা এসেছি চীন মৈত্রী সম্মেলনে। এখানে ঈদের জামাত হয়েছে, আমরাও আসছি ঘুরতে। আর আপনাদের জন্য ব্লগ নিয়ে আসছি, তো আপনারা দেখবেন।
বাবা বলো, তুমি নবাব? কথা বলো। হ্যাঁ, এদিকে দাঁড়ায় বলো জোরে, তুমি নবাব। সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে দাও। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অবসরে আমরা আসলে যান্ত্রিক জীবনে আমরা সময় পাই না, সময় পেলেও প্লেস পাই না ঘোরার মতো। এরকম একটা প্লেস হলে কিন্তু আমাদের জন্য মন্দ হয় না, তাই না?
এই
রোজা শেষে এলো খুশির ঈদ, আমি আমাকে আর ওই যে স্টিকার, ওরকম স্টিকার লাগবে আমার।
ওইদিকে নাও।
রোজা শেষে এলো খুশির ঈদ। এই মেলার ইয়ে করতে আসছি। এই যে আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে, আমরা আসছি হচ্ছে চীন মৈত্রী সম্মেলনে মেলায়। এখানে ঈদ আয়োজন হচ্ছে, আমরা দেখেছি, তো আমরা আসলাম এখানে ঘুরতে আজকে। ওই যে আমার বাবুর বাবা যাচ্ছে, আমার হাজবেন্ড। অনেক মানুষ আসছে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই ব্যস্ততা। ওয়াও, পুতুলগুলো দেখো কত সুন্দর। আলাদিন, আলাদিন, আলাদিনের জিনি, আলাদিনের জিনি, সরো সরো। ওয়াও, আলাদিনের জিনি খুব সুন্দর না? এখানে একটা মানুষ। ওয়াও, সবগুলো ছবি খুব সুন্দর কিন্তু। চীন মৈত্রী সম্মেলনে যে মেলাটা হয়েছে, এই মেলাটাতে কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে বাচ্চাদের জন্য কয়েকটা রাইডের ব্যবস্থা করেছে, যে রাইডগুলোতে বাচ্চারা চলতে পারছে, কোনো টাকা লাগছে না, ফ্রি। বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে এটাতে। আর বড়রা তো ঘোরাঘুরি করছে। খুব সুন্দর সুন্দর ইয়েগুলো ছিল, পুতুলগুলো ছিল, যেটা নাকি ঈদ শোভাযাত্রায় ব্যবহার করা হয়েছিল।
ঈদের দিন যে শোভাযাত্রা গিয়েছে, ঈদের সময় যে আনন্দ করেছে সবাই ঈদ শোভাযাত্রাতে, যে ডামিগুলো নিয়ে এগুলোই এখানে রাখা হয়েছে। সবাই এগুলো দেখছে যারা নাকি ঈদ শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারেনি। যেমন আমরা ঈদ শোভাযাত্রায় অংশগ্রহণ করিনি, বাট আমরা এটা দেখেছি, ভালো লেগেছে আর কি। আমরাও এটার অংশীদার হলাম এটার দেখার। তো এখানে মেলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন রকম স্টল ছিল, বিভিন্ন রকম ইয়া ছিল, প্রোডাক্টের ইয়া ছিল, তো সবাই দেখেছে। অনেক মানুষ হয়েছে এখানে মেলায়, আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এখানে আনন্দ করছে, ঘোরাঘুরি করছে নিজের মতো করে। আর স্টলের সামনে আরেকটা মহিলা ছিল যে নাচছে, মানে মনের খুশিতে উনি নাচছিল, মানে আমার কাছে এত ভালো লেগেছে। আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে ঈদ মানে যে আনন্দ, একটা খুশি, এটা কিন্তু আমার ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কত মানুষ যে এসছে। ঢাকা শহরে বিভিন্ন প্লেসে আসলে এরকম মানুষ আমরা দেখতে পাই বিভিন্ন ছুটির দিনে। তো এই জন্য আমি আপনাদের জন্য এটা কভার করে নিয়ে যাচ্ছি, যাতে করে আপনাদের আমি দেখাতে পারি ঈদের আনন্দটা আমরা সবাই সবার সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য আসলে এসব প্লেসে আমরা যাই, তাই না? তো আমরা গেলাম, এই পুরো ইয়েটা ঘুরলাম, মেলাটা ঘুরলাম আমরা। চীনমৈত্রী সম্মেলনে যে অ্যারেঞ্জ করা হয়েছিল, আশা করি কোরবানি ঈদেও এটা অ্যারেঞ্জ করা হবে, সবাই যাবেন এখানে। এই হচ্ছে আমার চীনমৈত্রী সম্মেলনের জায়গাটা। এখানে হচ্ছে ছবি তুলতে ব্যস্ত সবাই। স্মাইল,
আঁকা, এই যে বলো, কথা বলো, এদিকে হাই, হ্যালো গাইস,
কথা বলো। বাই বাই, রাইডে হচ্ছে।
আঁকা আঁকা, হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো,
একটু জোরে ঘোরায় দেন।
হ্যাঁ জোরে গুলো দেন।
বাচ্চারা উঠতে পারে না, তারপর গার্ডিয়ানরা জোর করে উঠায় দেয়। যে বাচ্চাগুলো উঠতে চায় ওরা দোলতে পারে না।
এই যে এই বাচ্চাটা উঠতে পারে।
একটা পেছনে বসাইছে। আব্বু,
বেচারা বাচ্চা ঝুলে রয়েছে।
এই যে আঁকা।
শেষ নামাই দিল।
ও যতবার উঠলো একবার আস্তে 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 চলে গেল।
আরে ওর সময় ওই ভীতুগুলি উঠছে প্রায়।
প্লিজ আপনি নিচে চেপে যান ভাই, আপু চেপে যান, আপনি চেপে যান।
আকাব উঠছে চীন মৈত্রী সম্মেলন ইয়াতে। আকাব, এই যে আকাব, এদিকে আকাব।
নামাজ নামাজ, বাচ্চা নিয়ে যান, বাচ্চা নিয়ে যান, বাচ্চা নিয়ে যান, বাচ্চা নিয়ে যান।
কেমন লাগছে এখন? ভালো লাগছে এখন?
আচ্ছা, এক রাউন্ড তো।
সরো সরো সরো। আল্লাহ,
হ্যাঁ, তাহলে ওইখানে বসায়
পেছনে বসায় দিচ্ছে একটাকে।
শক্ত করে ধরো, আবার এটা চাপ পড়ে যাবে না। এত বড় হয়ে গেছে।
আল্লাহ, এত বড় বড় ছেলেদের উঠাচ্ছে।
ভাঙ্গা পড়বো নাকি কি আছে?
রায়ান, এক হাত নিচে ধরো, আরো নিচে ধরো, ওই হাত নিচে রাখো, নিচে রাখো,
শক্ত করে ধরো। হ্যাঁ,
হাত নিচে রাখো রায়ান।
রাইডে উঠছে। সরে দাঁড়াও, সরে দাঁড়াও। ধরে রাখো।
এই পড়ে যাবা ইয়া। আচ্ছা, মাথা ঘুরে।
শেষ হয়ে গেল।
এক রাউন্ড।
মানুষ বেশি বললে তাড়াতাড়ি শেষ করে দিচ্ছে আর কি।
কোন জায়গা যায় বাবু?
বাচ্চাদের জন্য এটাই তো মজা, তাই না? খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছে এটা, তাই না? এখানে কি আজকে প্রথম আসলেন না?
হ্যাঁ, আজকে তো মেলা তো আজকে শুরু হয়েছে নাকি?
না, 3 দিন, 3 দিন।
3 দিন আগে শুরু হয়েছে।
হ্যাঁ, ঈদের দিনে। হ্যাঁ, আজকে।
বাবু কই দিবে?
কি
এই কোথায় গেল?
আবার উঠবা? আরেকটা তো উঠবো।
এই হচ্ছে মেলাটা। মেলাটা শুরু হয়েছে, এখানে বিভিন্ন স্টল দেয়া হয়েছে, বিভিন্ন রকমের স্টল ছিল এখানে, খাবারের দোকান থেকে শুরু করে প্রসাধনী প্লাস মেয়েদের যে ব্যাগ, বিভিন্ন প্রকার ইয়েগুলো, চুড়ি, মানে সাজার যা কিছু থাকে আর কি, ঘর সাজানোর জিনিস, খাবারের জিনিস, বাচ্চাদের খেলনা, টয়েস আইটেমও ছিল, থ্রি পিস ছিল। তো এইগুলো সবগুলোর দোকানই ছিল, বড়রা শপিং করতে পারবে। এখানে আবার আরেকটা ইয়ে ছিল যে প্লট বুকিং করার মতো একটা ইয়ে ছিল, স্টল ছিল, এখানে প্লট বুকিং করা হয়। তো ভ্যারাইটিস আর কি দোকানগুলো এখানে অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা নাকি আমাদের জন্য খুবই ভালো। আমরা সবাই দেখে মানে ঘুরে ঘুরে দেখতে পারবো, যার প্রয়োজন হয় সে কিনবে। তো চুড়ির দোকানে কিন্তু চুড়িগুলো খুব সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে চুড়িগুলো। এটা পিঠার দোকান ছিল এখানে, থ্রি পিসের দোকান আছে, আচারের দোকান আছে, মানে বিভিন্ন প্রকার দোকান ছিল এখানে। তা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে আপনারা যদি এর পরের বার যান। এরকম মেলা তো আমি আরো অনেক মেলা করেছি আপনাদের জন্য, মেলাগুলো আপনারা ঘুরে ঘুরে দেখিয়েছি আপনাদের কেমন হয়। বোরকার দোকানও আছে, একটা বোরকার দোকানও দেখেছি আমরা। তো মেলাগুলো আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা দেখেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। এখানে বিভিন্ন প্রকার আচারের দোকানও দেখলাম আমরা। বিভিন্ন যে ইয়াগুলো যাদের ফেসবুকে পেজ আছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তো সর্ষের তেলের একটা দোকান দেখলাম, ওই ভাইয়াটা বললো ওনার নিজস্ব পেজ আছে, চাইলে আমি সেখানে অর্ডার দিতে পারি। আমি ওনার ইয়াটা নিয়ে আসছি, কার্ডটা নিয়ে আসছি, যদি আমার ভালো লাগে আমি অর্ডার দিব। তো এখানে আমি সম্পূর্ণ মেলা ঘুরেছি। এখানে দেখেন এই স্টলটা দেখেন, এই স্টলটাতে কিন্তু পুরোটাই হচ্ছে মাটির গয়না, পুরোটাই মাটির গয়না আর চুড়ি যা ছিল সব মাটির। আর এখানে এটাতে হচ্ছে হাতের কাজ, সম্পূর্ণ মেয়েরা তৈরি করে নিয়ে আসছে, কোথাও আবার কারিগর দিয়ে তৈরি করেছে। তো এগুলো দেখলে কিন্তু ভালোই লাগে, হস্ত কুটির শিল্পগুলো স্থান পেয়েছে বেশিরভাগ এখানে। তো আপনি মেলাটা ঘুরে দেখলে কিন্তু ভালো লাগবে। এরপরের ঈদে যদি মেলা হয় আপনি অবশ্যই যাবেন এই মেলায়। চীন মৈত্রী সম্মেলনে এই মেলাটা অ্যারেঞ্জ করা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর ছিল মেলাটা। আপনারা কে কে গেছেন আমি তো জানি না, যদি কেউ গিয়ে থাকেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর যারা না গিয়ে থাকেন তারা অবশ্যই পরের বার আসবেন। এই মেলায় গেলে আপনাদের কাছে ভালোই লাগবে। মেলার মধ্যে যে মানুষ সবাই আনন্দ করেছে এটা আপনি দেখতেই পাবেন। দেখেন সবাই ঘোরাঘুরি করছে, আনন্দ করছে। একজন আন্টি ছিলেন যে নাকি নাচ করছিলেন সবার সামনে, সবার সামনে নাচ করছিলেন, মানে তার আনন্দটা উনি নাচের মাধ্যমে প্রকাশ করেছেন। ওনার পুরো নাচটা আমি কভার করতে পারিনি, অল্প একটু নাচ আমি কভার করেছি, আমার কাছে ভালোই লেগেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম পুরো ভিডিওটা, আপনারা দেখেন পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, ঠিক আছে? এখানে আবার একটা ইয়ে ছিল, দোকান আছে যে একজন আন্টি এটা নিয়ে বসছেন, ওনার কাছেও মাটির জিনিস আর হাতের কাজ, সম্পূর্ণ হস্তশিল্প কিন্তু এই মেলাতে স্থান পেয়েছে বেশিরভাগ, ঠিক আছে? যে মাটির জিনিসগুলো, মাটির সব গয়না আর হাতে কাজ করা শাড়ি আর থ্রি পিসগুলো।
এই ছিল চীন মৈত্রী সম্মেলনের পুরো মেলাটা। আমার কাছে ভালোই লাগলো পুরো মেলাটা ঘুরতে বাচ্চাদের নিয়ে। তো গতকাল তো গিয়েছিলাম এক জায়গায়, আজকে আসলাম এখানে। তো এখানে মেলাটা ভালোই লেগেছে, প্রত্যেকটা স্টল খুব সুন্দর। আর বাইরে যে ডেকোরেশন গুলো মাশাআল্লাহ, মানে এখানে আসলে আপনার ভালো না লেগে যাবেই না। তো ব্যাড লাক, আজকেই শেষ হয়ে যাচ্ছে মেলাটা, আপনারা আসতে পারছেন না, আমিই লাস্ট দিন এসেছি, ঠিক আছে। তো এরপরে কোনো ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে। এখানে হয়তো বা নেক্সট সামনে পয়লা বৈশাখ আসছে, তখন হয়তো বা কোনো প্রোগ্রাম হতে পারে, তখন আমি আসবো আবার আপনাদের জন্য ফুটেজ করবো, নিবো, আপনাদের দেখাবো, ঠিক আছে। এই ছিল আমার পুরো ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।